এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব, হালকা পাতলা কিছু একটা। বরাবরের মতো আমার সাথে আমার খাবারের পার্টনার চলে এসেছে। আর তোমরা জানো যে আমাদের খাবারের পার্টনার, আমার খাবারের পার্টনার বলতে একজনই, সে হচ্ছে শিফা। আর ফুডফুটের আজকে একটু লোকজন বেশি দেখা যাচ্ছে, যদিও এই দিকটাতে কম, ওই ভিতরের দিকে বেশি।
এটা একটু দামি জায়গা, এটার জন্য এদিকে কম।
আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আর আজকে আমি আর শিফা একটু বের হয়েছি সন্ধ্যার সময়, আমরা একটু হালকা কিছু খাবো। আর শিফার খুব পছন্দের একটা খাবার হচ্ছে দই ফুচকা। তো দই ফুচকা খাওয়ার মানে সুযোগটা আজকে পেয়ে গেলাম, কারণ আজকে দুজনে আমরা নিউ মার্কেটে এসেছি, সাভার নিউ মার্কেটে। সাভার নিউ মার্কেটে ফুডফুটের এখানে তোমরা জানো যে এখানে অনেক ধরনের খাবারের দোকান আছে। তো আমরা এর আগে ভিতরে কয়েকটা দোকানে খাবার খেয়েছিলাম, আজকে আমরা এসেছি, হ্যাঁ, আর আজকে আমরা এসেছি দিল্লি দরবারে। গেট দিয়ে ঢোকার পরে প্রথম যে দোকানটা ওটি হচ্ছে দিল্লি দরবার। আর এখানে আমরা এর আগে একবার দই ফুচকা খেয়েছিলাম এবং মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এবার ইনশাআল্লাহ আমাদের খুব ভালো হবে, খুব ভালো একটা কিছু আমরা পাবো।
লাচ্ছি চলে আসছে।
আর
আমাকে আর শিফাকে প্রায়ই দেখো তোমরা বিভিন্ন খাবারের দোকানে খাবার ট্রাই করতে। তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে লাচ্ছি অর্ডার করেছি, আর এটা আমি আমার জন্য অর্ডার করেছি। এই লাচ্ছিটা হচ্ছে একেবারেই ঠান্ডা ছিল, আমি বলেছিলাম যে একটু ঠান্ডার পরিমাণ বাড়িয়ে দেওয়ার জন্য, আর যেটা বলেছিলাম যে একটু চিনিটা কমিয়ে দেওয়ার জন্য, কারণ আমার ইদানিং যেটা হয়েছে আমি মিষ্টি জাতীয় কোনো খাবার খেতেই পারি না, আমার খুবই বিরক্ত লাগে। তো আমি চেষ্টা করি যে মিষ্টি জাতীয় খাবার খাই, কিন্তু সেটা একেবারে হালকা মিষ্টি যেটা সেটা। তো যাই হোক, আমার ঠান্ডা খাবার খেতে খুবই ভালো লাগে। আর শিফা অর্ডার করেছিল দই ফুচকা, আর তোমরা জানো যে ও এই জাতীয় দই ফুচকা বা এই জাতীয় ফুচকা জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোর প্রতি ওর মানে কতটা আগ্রহ, ও খুবই পছন্দ করে মানে খায়, যেটা আমার দেখতেও ভালো লাগে। আর এই তো ওর দিল্লি দরবারের যে দই ফুচকাটা আছে, এর আগে শিফা একবার খেয়েছিল, যেটা বলেছিলাম তোমাদের, তো সেটা অনেক ভালো লেগেছিল, আর এই জন্য কিন্তু ও এবারও এসেছে। এখানে ও খাওয়ার পর বলতেছিল অসাধারণ, এটাই বলতেছিল, যেটা খুবই ভালো লেগেছে। আসলে টাকা দিয়ে খাবার কেনার পর সেই খাবারটা যদি মনের মতো হয় তাহলে খুবই ভালো লাগে, আর যদি কোনো কারণে খাবারটা মনের মতো না হয় তাহলে যে কেমন বিরক্ত লাগে, আমি জানি না তোমাদের কেমন লাগে, আমার কিন্তু খুবই বিরক্ত লাগে।
আর যেটা মানে প্রায়ই আমি দেখি যে বিভিন্ন নামের যে দোকানগুলো আছে, ছোটোখাটো যে দোকানগুলো আছে আসলে সেগুলোতে কিন্তু ওরা খুব সুন্দর করে ওরা পরিবেশন করে, কিন্তু খাবার কিন্তু খেতে ভালো লাগে না। তো ওই জন্যই আমার একটু বুঝে শুনে খাবারটা আমরা অর্ডার করি যে কোথায় গেলে আমরা একটু ভালো খাবার পাবো। তারপরও মাঝে মাঝে ভুল তো হয়েই যায়, সে যাই হোক। এখানে শিফা অনেক মজা করে দই ফুচকা খাচ্ছিল আর আমি ওর সঙ্গে বিভিন্ন ধরনের গল্প করছিলাম। আমরা আসলে আজকে তেমন একটা শপিং টপিং করব না, মানে আমরা এসেছিলাম একটু কাজে, তো কাজের ফাঁকে আর কি একটু ওকে খাবারটা ও একটু ট্রাই করে নিল। আর এই তো, আর আমরা এটা খাওয়ার পর আমরা বাসার দিকে চলে যাব, কারণ বাসায় আজকে একটু বেশ কয়েকটা কাজও আছে, তো কাজগুলো শেষ করতে হবে। ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটছে। তোমাদেরকে ছোট ছোট ভিডিও দিচ্ছি, চাইলেও পারতেছি না এখন বড় ভিডিও দিতে, হয়তো একটা সময় সব কিছু আবার স্বাভাবিক নিয়মে চলবে, কিন্তু এখন বর্তমানে আর কি আমি দিতে পারতেছি না। আমি আর শিফা যেটা করি যে কোথাও একটা বসে আমরা নিজেদের নিজেদের কিছু কিছু কথা, যে কথাগুলো আসলে বাসায় বলা হয় না, তো সেই কথাগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টে বসে বসেই বলি, আড্ডা দিই, ডিসকাস করি। তো সেটাই চলছিল, খুব ভালো লাগছিল, সময়টা আনন্দময় কাটছিল। আর তোমাদের এই জাতীয় ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানায়ও।
অবন্তী কি? ও আচ্ছা, জুতার
অবন্তী থেকে জুতা কিনছো, এরপর থেকে আমি সব জায়গায় অবন্তী দেখি। বেতে যাবা? বে
মেন্স ওয়ার্ল্ড। হ্যাঁ, ওখানে হচ্ছে না আমি জুতা কিনবো না শিব, আমার হিউজ জুতা।
বে।
আমরা এখন বাসার দিকে চলে যাব আর ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ছোট ছোট ভিডিও আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।